হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের সকলকে জানাই শুভ দুপুর। তো দেখো বন্ধুরা, আজ রান্না করতে চলেছি ভোলা মাছের ঝাল। তো অল্প করে মাছ নিয়েছিলাম আর কিছু অন্য মাছও নিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, আমি মাছগুলো ভাজা করে নিচ্ছি। আর এদিকে কিছু খয়রা মাছ, যেটা আমি পেঁয়াজ কলি দিয়ে ভেজেছিলাম, আমার ছেলে খেতে চেয়েছিল এইভাবে, এর জন্য তো কিছুটা মাছ তাড়াতাড়ি ওকে ভেজে দিলাম। আর এদিকে বাকি মাছগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা, শীতের দিনে মোটামুটি সমুদ্রের মাছগুলো ভালোই লাগে, বিশেষ করে খয়রা মাছটাও অবশ্যই ভালো লাগে, ভোলা মাছটাও ভালো লাগে। আমি সমুদ্রের মাছটাই একটু বেশি খাই, মিষ্টি জলের মাছ আমি তেমন একটা খাই না। তো দেখো বন্ধুরা, এদিকে মাছ ভাজা প্রায় সবই কমপ্লিট হয়ে গেল। এরপর আমি এই ভোলা মাছগুলো আজ রান্না করব। আর কিছু খয়রা মাছ এই যে আছে, এগুলো আমি রেখে দেবো উঠিয়ে। তো দেখো বন্ধুরা, মশলা করে নিয়েছি ভোলা মাছের ঝালটা করব বলে। তো ভোলা মাছের ঝাল খেতে নিশ্চয়ই অনেকে খুব ভালোবাসো, আমিও ভালোবাসি, আমিও বিপরীত না, আমারও তোমাদের মতো খুব ভালো লাগে। অনেকেই আবার পছন্দ করে না। তো শীতের দিনে বন্ধুরা মোটামুটি একটু ভালো করে রান্না করলে সব সবজি সব মাছ মোটামুটি ভালোই লাগে। গরমের সময় মুখে অতটা ভালো লাগে না সব কিছু খেতে। তো বন্ধুরা, আমি বেশিরভাগ মাছটাই দেখাই। দেখো এই যে ভোলা মাছটা দেখো হয়ে গেছে, এবার এর ভিতরে আমি দিয়ে দেবো। তো বেশিরভাগ মাছ রান্নাটাই দেখাই, আমাদের বাড়িতে বেশি মাছটাই হয়, মাংস হয় খুবই কম, কারণ এখন যে পোলট্রির মুরগিতে কত রকম সমস্যা খেতে, এই জন্য মাছটাই বেশি করি। তো দেখো মাছ কমপ্লিট হয়ে গেছে রান্না। এদিকে আমি করব পুঁই শাক দিয়ে আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে। আসলে বন্ধুরা, পুঁই শাক কটা কিন্তু আমাদের বাড়িতেই হয়েছে, আমার ঘরের পিছনে বাবা লাগিয়েছিল। তো অনেক দিন ধরে বলছে রান্নার কথা বাবা, তা আমি রান্না করছিলাম না, তো আজ আমি এগুলো কেটে নিয়ে আসলাম রান্না করার জন্য। আর সরু সরু পুঁই শাক কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। তো দেখো বন্ধুরা, পুঁই শাকগুলো কেটে আমি রান্না চাপিয়ে দিয়েছি। আর বাজার থেকে নিয়ে এসেছিলাম চিংড়ি মাছ। পুঁই শাকে একটু চিংড়ি মাছ না হলে জমে? অবশ্য নিরামিষ চচ্চড়ি পুঁই শাকও ভালো লাগে। রান্নার উপরেই সমস্তটাই নির্ভর করে, তাই না? যে যত সুন্দর করে রান্না করতে পারে তার তরকারি তত মানে স্বাদ হয়, সে সবজিটা যে কোনো সবজিই হোক না কেন। তো বন্ধুরা দেখো প্রায় সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সবজিটা ফোড়ন দিয়ে দেব। তো ফোড়নে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর কিছু দিনই বন্ধুরা। তো দেখো মোটামুটি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে রান্নাবান্নাগুলো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই বলবে। টাটা, শুভ দুপুর।